ইমু থেকে স্ক্রিনশট হয় না কেন? ইমু থেকে স্ক্রিনশট না হওয়ার মূলত দুইটা কারণ রয়েছে। এক নাম্বার কারণ হচ্ছে হয়তো আপনাদের ইমু থেকে একটা সেটিংস অফ করা রয়েছে, যার কারণে আপনারা কোনোভাবেই ইমু থেকে স্ক্রিনশট নিতে পারছেন না। আর দুই নাম্বার কারণটি হচ্ছে আপনি যার imo আইডি থেকে স্ক্রিনশট নিতে যাচ্ছেন সেও হয়তো তার ইমুতে সেই সেটিংসটা বন্ধ করে রেখেছে, তার কারণে কিন্তু আপনি কোনোভাবেই স্ক্রিনশট নিতে পারছেন না। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সেই সেটিংসটা চালু করবেন আর ইমু থেকে আপনারা কিভাবে খুব সহজেই স্ক্রিনশট নেবেন, সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখন চলুন আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখাচ্ছি। আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করবেন। তো সেটিংসগুলো অ্যাপ্লাই করার জন্য যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু মোর নামে একটা লেখা রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে দুই নম্বরে রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আবারও দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটা এখান থেকে অফ করে দেওয়ার ফলে আপনি কিন্তু imo থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আইকন দিয়ে বুঝিয়ে দিয়েছে। আপনাদের এই বাটনটা এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আবারও রয়েছে প্রথমেই ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এখানে আবারও অন অফ করার মতো একটা বাটন পেয়ে যাবেন। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে। আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এটাকে মিনিমাইজ করে এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসটিকে আবারও ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখন মূলত কথা হচ্ছে আপনি যার imo আইডি থেকে স্ক্রিনশট নিতে যাচ্ছেন সরাসরি তার imo আইডিতে চলে আসবেন। imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু প্রাইভেসি সেট নামে একটা অপশন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই অপশনটা এখান থেকে অফ করা থাকে।
যেমনটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই অপশনটা এখান থেকে অফ করে রেখেছি, আপনারাও ঠিক আমার মতো করে এই অপশনটা এখান থেকে অফ করে দিবেন। যদি আপনাদের এই অপশনটা এখান থেকে চালু করা থাকে তাহলে আপনার যে ফোনের ডিসপ্লে রয়েছে এই ডিসপ্লেটা কিন্তু এখানে কালো দেখাবে, যার কারণে কিন্তু আপনি কোনোভাবেই imo থেকে স্ক্রিনশট নিতে পারবেন না। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এখানে যে প্রাইভেসি সেটের অপশনটি রয়েছে যাতে আপনাদের এই অপশনটা এখান থেকে বন্ধ করা থাকে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন, আর যাদের imo আইডি থেকে আপনারা স্ক্রিনশট নিতে যাচ্ছেন কিন্তু কোনোভাবে আপনারা স্ক্রিনশট নিতে পারছেন না, তারা যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে আশা করি আপনারা imo থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, এসে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।